হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছে, আমি খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি তোমার এখানে। তো মর্নিং ওয়াক করার পর আসার সময় সে ট্যাংরা মাছ খুব ভালো একটা দেখলাম, তাই নিয়ে চলে আসলাম। তো আজকে ভাবছি ট্যাংরা মাছের ঝোল খাবো। তো প্রচণ্ড গরম পড়েছে, তো ইচ্ছে হয়েছিল তাই নিয়ে চলে এসেছি। আর দেখো খুব সুন্দর ট্যাংরা মাছটা। তো তোমরা এই গরমে খুব সাবধানে থেকো, খুব ভালোভাবে থেকো। আর গরম প্রচণ্ড পড়েছে। তো আজকে এই কথা গল্পের মাধ্যমে তোমাদের শেয়ার করতে চাই যে আমাদের রিলেটিভের মধ্যে তো দূরসম্পর্ক একটা রিলেটিভ হবে, তো আমার দাদা হবে। সে দাদা বলেছে, বনু খুব সাবধানে থাকবি, খাওয়া দাওয়া করবি। তো আমি এখানে পেঁপে দিয়ে সয়াবিনের তরকারি করেছি, আর এখানে শাক করেছি, তো খড়িয়া শাক। আর প্লাস হচ্ছে খুব সাবধানে থাকার চেষ্টা করছি। আর যেটা ফ্যামিলি ম্যাটার বলেছে, খুব সাবধানে থাকবি, টাউনে থাকছিস, একটু দেখে শুনে চলিস। তো ওদের দূরসম্পর্ক আত্মীয় রিলেটিভের মধ্যে হবে, তো একই ফ্যামিলিতে চারজন বিলং করে মারা গেছে তো গরমে। তো তোমরা খুব ভালোভাবে থেকো, সুস্থ থেকো, আমার যারা ফ্যামিলি মেম্বার আছো। তো এতটুকু বলতে চাই। তো খুব সাধারণ খাবার খেয়েও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো মিনি একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে আদা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে। আজকে এটা দিয়ে করব ট্যাংরা মাছের ঝোল। তো কালজিরা হালকা ফোড়ন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো কি বলবো, তো শিলনোড়াতে নতুন শিলনোড়া নিয়েছি, শিলনোড়াতে সে বাটা বাটা করলাম মশলাটা। আর হালকা তেল দিয়েছি, খুব একটা তেল না। আর একটু জল দিয়ে দিলাম মশলাটা কষার পর। আর দেখো আমার কীর্তিকাণ্ড, ভাজা মাছ খেতে বসে গেছি। অমনি যে হয়েছে। তো আমি ভাজা মাছ খেতে খুব পছন্দ করি, এর আগে ব্লগ ভিডিওতে তোমাদের বলেছিলাম। আর ট্যাংরা মাছটা খুব সুন্দর ছিল, ভালো ছিল। তারপর আমার সেই ট্যাংরা মাছের ঝোল প্রায় গটগট গটগট করছে। তো চলে এসেছি তোমাদের করতে। বন্ধুরা, আজকে আমার ট্যাংরা মাছের ঝোলটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা ভিউয়ার্স আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে। Tata, bye.